বাবা,
ও।
আজকুর খাবার আছে?
অইবো রে বাবা, চিন্তা করিও না, বুঝছইন? কষ্ট যদি করো, তে এমনেও আল্লায় পথ দেখাইবা, বুঝছইন?
আর কতদিন কষ্ট করতাম বাবা?
তোমার ভবিষ্যৎ সুন্দর করতে যতদিন লাগে অতদিন করমু। যেগুন ডেস্কিত ভাত আছে, অগুন তুমি খাও। আর আমি থুড়া অনো কাম শেষ করিয়া আমি আইয়ার। যাও তুমি।
লগে লগে আইও।
যা মেহনত, কিতা করতাম, ফুয়াগু কিভাবে মানুষ বানাইতাম, অউ চিন্তার মাঝে আছি। কিতা যেন মানে অর, আল্লায় যেবা করউক্কা। ইতা যেতা মেহনত করিয়া টেকা পাইয়ার, ইতা টেকা দিয়া ফুয়া মানুষ বানাইতাম কিলা, আর খাইয়া চলতাম কিলা? আল্লাহ ছাড়া আর কেউ আমার লগ নাই।
লাগাইতাম পারি। ইতা বা কাম করতে করতে দেখি আর শেষ অই যিবায়। ইতা কুন দিন শেষ অইতো তোমার? খালি কাম, কাম, কাম। ওবা থুড়া সেবা তাও। আমি ন রইদো, রইদো বাইলে খালা অইছি, মোবাইল সেবা তাও চাইন থুড়া তো, থুড়া কাম আছে।
আসসালামু আলাইকুম জমিদার, কিতা খবর সবর?
ওয়ালাইকুম সালাম। ইনো কিতা করো, কাম কররায়?
ওই কাম করি আর করতাম কিতা, মানে কাম না করলে আর উপায় নাই, আমরা তো আর গরিবর অউ তো কামও আলি।
ইবার শুনলাম জমিন উমিনিতে ফসল বেশ ভালা দেয়। এক কাম কর, তুই অখান আমার টাইন বেচিলা, অখান বেচিলা, আমার টাইন বেচিলে যে দাম আছে তাতে কি লাখ 1.5 লাখ আমি বেশ দিয়া দিমু। অখান বেচিলে তোর বাইচ্চারও একটা পড়াইয়া শুনাইয়া ব্যবস্থা করতে পারবে, তোরও এক ব্যবস্থা অইবো, তুই ন বালা বাড়ি খাইতে হইতে পারবে। দেখ অইলে আমার টাইন বেচিলা। আর অউ টেকাগুন পাইলে আরামে চাইরটা ভাত খাইয়াও মরবে। সারা জিন্দেগি কাম করলে, মেহনত করলে কিতা অইলো, কিচ্ছু অইলো না। টেকা অগুন অউ জমিন অখান বেচিলে আমি আর থুড়া বেশ দিয়ার তো। অগুন দি আরামে খাইয়া অইয়া মরলে অখানো।
চৌধুরী সাব, ই জমিন ইখান শুধু জমিন নায় আমার লাগি। ইখান অইলো আমার বাপ দাদার স্মৃতি। শুনউক্কা চৌধুরী সাহেব, আমার বাপ দাদার এক স্মৃতি রইছে, ইখান যদি আমি বেচিলাই, আমি খাইমু কিলা, আমার ফুয়ারে মানুষ বানাইমু কিলা, আমার তো আর কেউ নাই, বুঝছইন? আর হুনউক্কা, কিছু কিছু স্মৃতি টেকা দি কিনা যায় না।
দূর বেটা, হুন, দরকারের সময় টেকা মিলেনি, দরকারের সময় এক টাকাও মিলে না। আমি এখন তোরে ফাজিল দিয়া, বেশি দিয়ার টেকা, এখন বেচিলাম মাটাইন। আর স্মৃতি, স্মৃতি রইয়া তোর পেটো ফাত্তর বান্ধিয়া স্মৃতি রাখিয়া লাভ আছে নি? আর একটু চিন্তা করি দেখ।
মাটি বেচিলে মানুষের সম্মানও নষ্ট অই যায়। আমি যে সম্মান লইয়া আছি গরিবানা সুরতে, আমি ইখান আর বেচতে চাই না। আমার ইখানটা স্মৃতি হিসাবে থাকউক।
দেখ, তুই এখন বহুত সাহস দেখাইতরে, মনো রাখিস, দরকার যদি অয় আমার তে জোর করি জমিন ইখান নিমু আমি, তখন তোর চকুত থাকবো জল আর আমার আতো থাকবো জমিন। দেখ না, কইলাম, ইয়াদ রাখিস।
হায় রে জমিদার, এমন কিতা যে বুদ্ধি করছে, এখন বাকি খরচও দিতরা না 2 দিন থাকি, কারণ আমি ও বাকি সাকি আনিয়া ফুয়াগরও পেটো চাইরটা ভাত দিতাম পারি, আমারও পেটো চাইরটা ভাত দিতাম পারি। ও জমিন না বেচায় কিতা বুদ্ধি করছে, এখন সব কিছু বন্ধ করাই দিছে। এখন কুনু মানষে সাহায্য করার না, না ফুয়ার পেটো ভাত দিমু, না আমি ভাত খাইমু। আল্লাহ ছাড়া আমার কেউ নাই। চাইরটা ভাত খাইয়া দেখি আবার যাই খামো। ভাত চাইরটা খাই। হায় রে হায়, 3 দিন করে আগর মনো ভাত রইছে, ভাতও নাই। কিতা যে করতাম। আর ফুয়াও এখন মনো করো খানো গেছে জানি না, হেও মনো খাইছে হইছে না, আর আমিও ও কিতা ভাত খাইতাম। যাই, যাই আবার বিশ্রাম দেখি সবজি তুলা বেচিয়া দেই চাউল চাইরটা আনা যায়নি, আবার যাই কামো। সবজি ছাড়া নষ্ট অই যায়, নালাও দারো আছে, তোরা পানি হারাইয়া দেই, তো মনে হয় সবজিটা ঠিক অইব।
ন কাম করিও না। বাবা, তুমি ন কাম কাজ করিও না, জাগাত আবদার আছে। বাজু সমাধান অই যাউক। যত সময় পর্যন্ত ইনো ইখান সমাধান অইছে না, অত সময় এক সেদু মারিও না, নাইলে অসুবিধা অইব। কথা যেন মনো থাকে, আমি যাইয়ার গিয়া।
বাবা, তুমি কান্দো কেনে? আমরা একদিন সব ঠিক হইব দেখবা, তুমি কান্দিও না।
সব তো ঠিক হইতো রে বাবা, আমিও তো এখন ভাবছিলাম কোনো কোনো সময় লাগে রে বাবা, কষ্ট করিয়া সুখ আর কপালে নাই। আজ যদি তোর মা থাকতো রে বাবা, তিলা কষ্ট খান আর হইতো না। তোর মার হাতর রান্দা বুঝছত নি, তান মুখর হাসি ওর সাহস রে বাবা ভুলা যায় না। সব যেন রে বাবা এক মুহূর্তে মাটি হয়ে গেছে। তুই জানোস না তোর মার কি সাহস আসলো, আমার যে কোনো বিপদ হইলে আমার সাথে থাকতা। এখন আমার সাথে আর কেউ নাই, একমাত্র তুমি রে বাবা ফুয়া। তুই যখন ছোট আসলে আমার একটা জিনিস সবসময় কইতা, আমরা যতই কষ্ট হোক আমরা একসাথে থাকবো আর একসাথে লড়াই করব। চিন্তা করিও না বাবা, জমিনও যদি মেহনত করি এমনিও ফসল দিব। সবচেয়ে বড় সফল হইল আমরা সম্মান। এই সম্মান কেউ নিতে পারতো না আমরা কাছ থেকে।
বাবা, আমি তোমার লাগি তোরা পানি নিয়ে আই.
তুমি তো সব দেখ রায় রে বা, তোমার ছাড়া আজ আমি কত একলা। তুমি আমার লগে দোয়া করিও আমি যেন একলা লড়াইটা লড়তে পারি। তুমি আমার উপরে দোয়া রাখিও। যতজনে আমার লগে গাদ্দারি কররা পাওয়ার দেখাইরা আমি কেউরে ছাড়তাম না।
বাবা, মায়া কইতা না নি, সাহস না করলে কিচ্ছু হয় না।
তোর মা থাকলে আজকে তোর উপরে বহুত গর্ব করলো অনেক।
বাবা, আমরা একলগে থাকবো, আমরা রেখে অত সহজে হারাইতে পারবো।
তুই আমার সাহস রে বাবা, তোর মার স্বপ্ন আমরার মাঝেও থাকবো। আমরা যদি একসাথে থাকি আমরা রেখেও আড়াইতে পারতো না। তুমি চিন্তা না করিয়া ঘরে যাও গিয়া।